জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। তিনি ভারতের মহাজাগরণের অগ্রদূত। তিনি আজও শ্রেষ্ঠ পথপ্রদর্শক। তিনি যুগনায়ক SwamiVivekananda.
আঠারোশো নব্বই সালের কোনো এক সময় SwamiVivekananda তখন হিমালয়ের পথে একাকী পদব্রজে ঘুরে বেড়াচ্ছেন। উদ্দেশ্য আত্মজ্ঞান অন্বেষণ। একদিন সন্ধ্যার ঠিক আগে তিনি একটি ছোট পাহাড়ি গ্রামে পৌঁছালেন। হিমালয়ের কোলে চাপা পড়া সেই গ্রামটা যেন সভ্যতা থেকে একেবারেই বিচ্ছিন্ন। কুয়াশায় ঢাকা রাস্তা, শীতল বাতাস আর চারপাশে নিস্তব্ধতা। তিনি গ্রামের এক প্রান্তে একটি পুরনো আশ্রমের ধ্বংসাবশেষে আশ্রয় নিলেন। সেই রাতে তিনি এক আজব স্বপ্ন দেখলেন। স্বপ্নে দেখা যায় এক বৃদ্ধ ভিক্ষুক কঙ্কালসার শরীর, হাত জোড় করে দাঁড়িয়ে আছে। তিনি স্বামীজিকে বলছেন, হে সন্ন্যাসী, তুমি জ্ঞান অন্বেষণ করছ, কিন্তু কখনো কি পেটের ক্ষুধা অনুভব করেছ? তোমার আত্মা যদি ঈশ্বরকে খোঁজে, তবে আমার শরীর কেন ঈশ্বরের কৃপা থেকে বঞ্চিত? স্বামীজি কিছু বলতে যাচ্ছিলেন, ঠিক তখনই ভিক্ষুক মিলিয়ে গেল। কিন্তু তার কণ্ঠস্বর যেন বাতাসে ভেসে রইল। ভিক্ষুকের কণ্ঠ, সত্যিকারের ঈশ্বর সেইখানে যেখানে মানুষের কান্না আছে। ঘুম ভেঙে গেল স্বামীজির। ভোরের আলো ছড়িয়ে পড়েছে পাহাড়ের গায়ে, কিন্তু তার মনে সেই স্বপ্ন গভীর দাগ কেটে গেল। সেই দিনই গ্রামের মধ্যে তিনি হাঁটতে বেরোলেন। হঠাৎ এক ভগ্নোৎসা ঘরের সামনে এক আসল ভিক্ষুককে দেখতে পেলেন, দেখতেও একেবারে সেই স্বপ্নের বৃদ্ধের মতোই। স্বামীজি তার কাছে গেলেন। জানতে পারলেন লোকটি কয়েকদিন ধরে না খেয়ে আছে। তিনি নিজে সেই গ্রামে ভিক্ষে করে সামান্য খাবার জোগাড় করলেন আর নিজ হাতে খাওয়ালেন সেই ভিক্ষুককে। স্বামীজি বললেন, আজ বুঝলাম ঈশ্বর কেবল ধ্যানের মধ্যে নন, তিনি এই ক্ষুধার্ত চেহারার মধ্যেও আছেন। এই ঘটনার পর SwamiVivekananda তাঁর আত্মজিজ্ঞাসার পথ পরিবর্তন করেন। শুধু নিজের মুক্তির চিন্তা নয়, তিনি ভাবতে শুরু করেন মানুষের মুক্তির কথা, দারিদ্র্য দূর করার কথা। তিনি বিশ্বাস করতেন, জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে ঈশ্বর। এই গল্পটা হয়তো আপনি আগে শোনেননি, কিন্তু এটিই সেই মুহূর্ত যখন এক সন্ন্যাসী থেকে একজন মানবসেবকের জন্ম হয়, যাকে আমরা আজ SwamiVivekananda নামে জানি।